তাহলে তুমি আমায় দিও, না হলে আমার দিতে হবে না। তো প্রভু নিশ্চয়ই প্রভু জানে যে আমার দরকার, তাই আমাকে দিয়েছেন। এই আমার এই বাচ্চা আসার সময় কোনো সমস্যা হয়নি। তো যখন আমি আমার সুগার ধরা পড়েছিল, সাত মাসে থাইরয়েড হয়েছে আর ন মাসে ন মাসের শেষের দিকে সুগার ধরা পড়েছিল। দুবার হসপিটালে ভর্তিও হয়েছিলাম। এই দাদা ভাইরা আমাদের ওখানে সবাই কনফারেন্সে সবাই আমার জন্য প্রার্থনা দিয়েছিল। একবার ফিরে এসেছিলাম, আবার এক সপ্তাহ পরে আবার ভর্তি নিয়েছিল। সুগার এতবার ছিল যে সমস্ত ডাক্তার নার্সরা আমাকে সব সময় বলছে তোমার বাচ্চার ক্ষতি হবে, বাচ্চার ক্ষতি হবে। আমি শুধু বিশ্বাস করেছি প্রভুকে। এটাই বলতাম যে প্রভু তুমি আমাকে সেই ক্ষমতা দাও যেন বিশ্বাস করার মতো করতে পারি। এমনি বিশ্বাস করে আমার কোনো লাভ নেই। তো সত্যিই প্রভুকে একদম বিশ্বাস করেছিলাম বলে সম্পূর্ণভাবে সমস্ত কিছু প্রভুর উপর ছেড়ে দিয়েছিলাম। তো আমার অত সুগার বাড়ছিল, যখন ওষুধ চালু করলো ডাক্তার আমাকে বলছে দেখো মা তোমার কোনো কোনো উপায় নেই, ওষুধ চালু করছি। তখনও আমি স্ট্রং আছি, আমি কিছু ভয় পাইনি। আমি শুধু ভাবতাম যে প্রভু আমার সঙ্গে আছে, আমার কোনো ভয় নেই। আর শয়তানকে বলতাম যে তুই দূর হ, প্রভু আমার সঙ্গে আছে সব সময়, সদা সর্বদা। আমি বুঝতে পারতাম। এবার যখন ওষুধে হচ্ছে না, ইনসুলিন আরম্ভ করেছে, দুদিন ইনসুলিন দিয়েছে। তখন যারা বড় ডাক্তার বলছে দেখো মা আর কোনো উপায় নেই, মানে এমন করে বলছে যে একদম নার্ভাস হওয়ার মতো, কিন্তু আমি সাহস হারাইনি। যে কষ্ট হচ্ছে এমন বলছে, কষ্ট হচ্ছে, তবুও বলি না প্রভু আমি তোমার সঙ্গে আছি, তুমি আমার সঙ্গে সদা সর্বদা আছো, তুমি আমাকে সাহস যোগাও, তোমার শক্তিতে আমাকে বলবান করো। প্রভু আমাকে সাহস জুগিয়েছিল, সদা সর্বদা সঙ্গে ছিল। দুদিন ইনসুলিন দিয়ে তারপরে একে সিজার করেছে। অপারেশন বেডে যখন দেখছি যে অনেক সময় লেগেছে আমার, তিন ঘন্টা, যখন দেখছি যে বাচ্চার কান্নার কোনো আওয়াজ পাচ্ছি না, তখন আমি শুধু বলছি প্রভু এখানে ডাক্তারকে আমি জানি না, আমি জানি তুমি ডাক্তার, তুমি আছো, যাই হোক কোনো কিছু ক্ষতি যেন করে না দেয়, তুমি ডাক্তারের মাধ্যম দিয়ে তুমিই কাজ করো। তো প্রথমে বাচ্চারা কান্নার আওয়াজ পাইনি, ঘর ঘর করে শব্দ হচ্ছে। আর যে করছিল অপারেশন করছে সে বলছে বাচ্চাটাকে জলে ফেলে দিবি, এবার কি হবে। তবু আমি নার্ভাস হইনি, আমি জানি আমার অপারেশন হচ্ছে, নার্ভাস হলে ওখানে আমারই ক্ষতি। আমি শুধু প্রভুকে ডেকেছি সমানে যে প্রভু তুমি দেখো, আমার বাচ্চাকে দেখো, আর আমার স্বামীকে ব্লাড আনতে পাঠিয়েছে তুমি তাকে দেখো, আর তুমি সঙ্গে থেকো, তুমি সব, এখানে ডাক্তার নার্স সবকিছু তুমি। তো প্রভু এত সঙ্গে ছিল আর সদা সর্বদা, মানে আমি অতটা ডাকতে পারিনি, প্রভু এত মানে সব সময় আমার সঙ্গে ছিল, সব কিছু সব সমস্যার সমাধান করে দিয়েছে প্রভু। আমার বাচ্চা ভালো সুস্থ। কয়েকদিন সকালে বড় ডাক্তার এসে বলছে দেখো মা তোমার যে, মানে ওরা ধরে নিয়েছিল যে বাচ্চার লাংসে কোনো আঘাত হবে, সব সময় আমাকে বলতো সেটাই। আমি নার্ভাস হলেও তবু প্রভুকে সঙ্গে সবসময় অন্তরে নিতাম যে প্রভু তোমার শক্তি আমাকে দাও। আর এখানে সবাই আমার জন্য প্রার্থনা করতো। পরের দিন বড় ডাক্তার এসে বলছে তুমি ঈশ্বরের প্রার্থনা করো, তোমার বাচ্চা সম্পূর্ণ সুস্থ। মানে আমার কথা বলার মতো ক্ষমতা নেই যে বলবো যে আমি সবসময় প্রভুর প্রার্থনাই করি, সেই জন্য আজ আমি সুস্থ আছি, তার জন্য ঈশ্বর পিতা পুত্র তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হালেলুয়া। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যিশু, হালেলুয়া।
জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া।